কুমিল্লার তরুণ অটোরিকশা চালক অনিক সততার অনন্য উদাহরণ স্থাপন করেছেন। যাত্রীর ফেলে যাওয়া ব্যাগে থাকা পনেরো লাখ টাকা অক্ষত অবস্থায় ফিরিয়ে দিয়ে নগর জুড়ে প্রশংসায় ভাসছেন। বাংলা নিউজ অরবিটের সংবাদ পরিক্রমায় স্বাগত জানাচ্ছি, আমি তানিয়া সুলতানা। কুমিল্লায় অটোরিকশায় পাওয়া পনেরো লাখ টাকা মালিককে ফেরত দিলেন চালক।
উনি যে ব্যাগটা রাখছে ওনার খেয়াল নাই, এবার খুলে দেখি অনেকগুলো টাকা। আমার আব্বু আবার বলছে তুই টাকা রাখানোর দরকার নাই, যখন তখন আবার যা।
বৃহস্পতিবার ষোলোই জুলাই সকালে এক অভিভাবক তাড়াহুড়ায় সন্তানকে স্কুলে পৌঁছে দিতে গিয়ে টাকা ভর্তি ব্যাগে অটোরিকশায় ফেলে যান। কিছুক্ষণ পর বিষয়টি টের পেয়ে ব্যাগ খুঁজতে বের হলেও অটোরিকশাটি খুঁজে পাননি তিনি। অনিক হাসানের বাড়ি কুমিল্লা নগরের চৌধুরীপাড়া এলাকায়। তাদের অভাবের সংসার। তার বাবাও অটোরিকশা চালান। বৃহস্পতিবার সকালে তার অটোরিকশায় উঠেছিলেন মরণ সূত্রধর নামের এক ব্যক্তি। তিনি তার মেয়েকে নিয়ে নগরের বজ্রপুর এলাকার একটি কিন্ডারগার্ডেনে দিয়েছিলেন। তিনি ভুল করে ওই টাকার ব্যাগ ফেলে গিয়েছিলেন। ঘটনা সম্পর্কে অনিক বলেন, বৃহস্পতিবার সকাল আটটার দিকে ওই যাত্রীকে নামিয়ে দিয়ে রাজগঞ্জ এলাকায় একটি চা দোকানে বসি। হঠাৎ চোখে পড়ে গাড়ির সিটের দিকে। সেখানে নীল রঙের একটি পলিথিন ব্যাগ পড়েছিল। ব্যাগটি খুলে দেখি অনেক টাকা। কি করবেন বুঝে উঠতে পারছিলাম না। সঙ্গে সঙ্গে বাবার মুঠোফোনে কল দিই।
আমি বাবা তুমি জানে উড়াইছো বেটারে বিচার আজকের ময়দানে আমি তো টাকাটা খুঁজে।
আমার আব্বু আবার বলছে তুই টাকা রাখানোর দরকার নাই, যখন তখন আবার যা।
তখন বাবা বলেন, যার টাকা তাকে খুঁজে বের করে ফেরত দিয়ে আয়। অনিক জানান, বাবার কথা শুনে তিনি আবারও অটোরিকশা নিয়ে বজ্রপুর সেই বিদ্যালয়ের সামনে যান, কিন্তু সেখানে সেই যাত্রী ছিলেন না। পরে আরও কয়েকবার ওই জায়গায় যান। সকাল পৌনে নয়টার দিকে টাকার মালিককে খুঁজে পান। টাকার মালিক মরণ সূত্রধর নগরের ছাতিপট্টি এলাকার একজন স্বর্ণ ব্যবসায়ী। তিনি বলেন, বৃহস্পতিবার সকালে বাসা থেকে টাকাগুলো নিয়ে বের হই। মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে টাকা নিয়ে দোকানে যাব, কিন্তু ভুল করে টাকার ব্যাগ অটোরিকশাতে ফেলেই চলে যাই।
আসার পরে মনে হচ্ছে আরে আমার তো টাকার ব্যাগ আনি নাই। পরে ওই জায়গায় আবার গেছি, যাওয়ার পরে কয়েকজন দোকানদারের সাথে আলাপ করলাম যে টাকার ব্যাগটা এদিকে রাখছে কিনা।
ফিরে এসে দেখি অটোরিকশাটি নেই। ভেবেছিলাম টাকা আর পাবো না। নগরের বেশিরভাগ অটোরিকশা চালক বিভিন্ন জেলা থেকে আসা, কিন্তু চালক অনিকের সততার কারণে টাকা ফেরত পেলাম। তার জন্য অনেক আশীর্বাদ করছি সৃষ্টিকর্তার কাছে। অনিক যা করেছে তা আজকালকার দিনে কল্পনাই করা যায় না। আমি ওর কাছে চিরকাল কৃতজ্ঞ থাকব। টাকাগুলো ফিরিয়ে দিয়ে আত্মতৃপ্ত বলে জানান অনিক হাসান।
কখন বেটার টাকাটা ফেরত দেবো এই টেনশন আসছিলাম আর এই ইয়াতে আসছিলাম। অন টাকাটা দিছি বেটার কাছে, তুই একবার দিয়ে আমার আল্লাহর মতে নিশ্চিন্তা নিয়ে নিয়ে ইয়াতে আসছি।
যার টাকা তাকে ফিরিয়ে দিতে পেরে আমি শান্তি পেয়েছি। ভাবিনি ঘটনাটি এভাবে ভাইরাল হয়ে যাবে। আমার পরিবার সবসময় আমাকে সততার শিক্ষা দিয়েছেন। আপনার চারপাশে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ খবর জানতে সাবস্ক্রাইব করুন bangla news orbit, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।